এটা হচ্ছে নাইক্ষ্যংছড়ি বান্দরবানের ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটা আসলে ছোটবেলায় দেখতাম, দেখে অনেক চড়তে যাক শখ জাগতো, কিন্তু এখন বাস্তবে দেখলাম। যদিও আরও একবার এসেছিলাম, কিন্তু এইটা না, অন্য জায়গায়। তা এখন এই ব্রিজটা আসলে খুবই সুন্দর দেখতে। এর পাশে ভিউ লেকটা, আসলে লেক ভিউটা আরও সুন্দর। ওখানে বোর্ড আছে, বোর্ডের ছোট ছোট ওয়াটার বোর্ড, ওয়াটার বোর্ডে চড়া যায়। এখানে দোকান আছে, অনেক কিছু কেনা যায় টোটালটা এখানে। তা আমি এখন ওপারে যাব টোটালটা। এই যে ওই পাশে পাহাড়, ওই পাশে পাহাড়, সব চারিদিকে পাহাড়, মাঝখানে একটা ঝুলন্ত ব্রিজ। আসলে চমৎকার ভিউ। ওই যে আমাদের কলিগরা ওখানে আছে। এখানে আমি মাঝখানে বসে একটু ইয়ে করি। এ পাশটা হচ্ছে ডান, বাম সাইডটা হচ্ছে, বাম সাইড হচ্ছে এ পাশে, আর এটা হচ্ছে ডান সাইড। টোটাল ভিউটা হচ্ছে এটা। আর এটা এই, আমি এখন যাব এদিকে। এখানে ছোট বড় অনেকেই বেড়াতে আসেন তাদের ফ্যামিলি নিয়ে। তোমার ভয় লাগে না? তোমার ভয় লাগে না? হ্যাঁ, তুমি এখানে বেড়াতে আসছো? তোমার নাম কি বাবা, বলো তো একটু। হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই। ও ও শরীফ বড়ুয়া, thank you. আমি টিকটকে দেই না তো, আমি তো দিই ইয়েতে। এই যে ওই পার থেকে এই পারে চলে আসলাম।
ওইদিকে যাই। সেলিম আসো।
না, পুরানা অল্প।
সেলিম,
পাহাড়ের দিকে যাই।
কারণ ভালো সুন্দর লাগে বেলাল ভাই তো ভালো আছে। হ্যাঁ, ও তো এখন কিছু না থাকার চেয়ে নিজেরটা মাঝে মধ্যে একটু দেখার জন্য তো এটাই লাগবে, ভালো না হলেই হবে না সিঁড়িতেই।
ক্যামেরাম্যান কি করে?
ভাই, আমি কিন্তু এই ভিডিও টিকটিকি দিব আপনারা।